আমরা চাইছিলাম পঁচানব্বই,
পঁচানব্বই। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে দেড়শো।
দেড়শো দিচ্ছে। আপনি পঁচানব্বই, একশো পঁচানব্বই এবং দেড়শো। এটা এই মুহূর্তে কয় মণ আছে?
এর মধ্যে মাপ আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। সাড়ে ছয় মণ। ওই দাম বলেন।
আপনার বুঝে নিয়ে ওখানে বলেন, বলছেন, বলতে বলতে হবে আশি দেন। দেখেন ভালো করে দেখেন।
ভাইজান কোথা থেকে আসছেন আপনি?
আমি ভুলি।
সুপ্রিয় দর্শক, কোয়ালিটি সম্পন্ন কিছু ষাঁড় গরু আমরা দরদাম তথ্যপত্র শুনবো, আপনাদের শোনাবো। মোটামুটি কোরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। মুরব্বী ভালো আছেন? কয়টা আপনার?
আমার একটা
এটাই। কয় দাঁত হয়েছে?
দাঁত হয়নি এখনো,
দাঁত এখনো হয়নি, দাঁত হবে।
দাঁত সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল না? শাহিওয়াল। আচ্ছা, কত চাইছিলেন?
আমি দাম চাইছি এক তিরিশ,
একত্রিশ। কত বলছে?
বয়সে বারো তেরো দশ,
বারো তেরো দশ। একশো তিরিশ এবং বারো তেরো দশ একশো বলছে। তো এটা আমরা একটু ওজনটা সম্বন্ধে ধারণা নেব, কতটুকু আছে?
আমার ধারণা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হবে। সাড়ে চার মণ। ভাইয়ের গরু কোনলা?
এই জোড়া।
এই জোড়া?
জি।
ও আচ্ছা, দুইটাই দেশি না?
দেশি, হ্যাঁ, করস।
ক্রস, এটা ক্রস আছে, এটা দেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই দেশিটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
এটা চার দাঁত ক্রস। এটা ক্রসটা কত চাচ্ছেন?
এটা দিয়ে দিছি দু জোড়ায় সাড়ে বত্রিশ, একশো দুইশো
জোড়ায় দিয়ে দিয়েছেন কত? দুইশো সাড়ে বত্রিশ। আচ্ছা, দুইটার ওয়েট কীরকম হতে পারে?
নয়।
নয় মণ।
জি
তো এগুলো তো এখনই মাংসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁসাই নি।
তো কেমন দরে বিক্রি হচ্ছে মন এই মুহূর্তে? লাইভে,
এই মুহূর্তে তো সাড়ে সাতশো বেচে,
লাইভ ওয়েটে
সাড়ে সাতশো বেচে।
মানে এই মানে আমি যে বিক্রি করছি সাতাইশ করছে।
হ্যাঁ বর্তমানে হ্যাঁ যা অবস্থা আছে সাতাশ পড়ছে, সাতাশ মন পড়ছে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে ভাইজান?
আমার বাড়ি এই বানুরাট, বানুরাট দেবীগঞ্জ।
বানুরহাট দেবীগঞ্জ। ও আচ্ছা আচ্ছা। তো আজকের কেনাকাটা কেমন
এই আছে ভালোই, বাজার ভালো চলে মোটামুটি।
চলে? আচ্ছা, বড় ভাইয়ের কয়টা?
একটা এইটি করো চার দাম
একটাই ক্রস। কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত হয়েছে। দর্শক, ক্রস এবং ক্রসের মধ্যে শাহিওয়াল মোটামুটি মিক্স আছে। যাই হোক, আমরা একটু দরদামটা শুনবো। কত চাইছিলেন?
আমরা চাইছিলাম পঁচানব্বই হাজার,
পঁচানব্বই। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে দেড়শো।
দেড়শো দিচ্ছে। আপনি পঁচানব্বই, একশো পঁচানব্বই এবং দেড়শো। এটা এই মুহূর্তে কয় মন আছে?
এর মধ্যে মাপ আছে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন। ওই দাম বলেন।
বয়স চার দাম। আপনার ইয়ে বুঝে নিয়ে ওখানে বলেন, বলছেন, বলতে বলতে হবে আশি দেন, দেখেন ভালো করে দেখেন, হবে না।
ভাইজান কোথা থেকে আসছেন আপনি?
আমি ভুল্লি থেকে আসছি, ভুল্লি থানা।
ভুল্লি থেকে আসছেন। আপনার নামটা?
আমার নাম আব্দুল লতিফ।
যদি আজকে এই অবস্থায় গরুটা বিক্রি না হয়ে যায়, তো যদি আপনার কাছে গরুটা থেকে যায়, যদি অনলাইনে কেউ আপনার কাছ থেকে গরুটা কিনতে চায় দেবেন তো?
জি অবশ্যই দিব, দিব না মানে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো
Zero one seven double eight one eight five double one seven, zero one seven double eight one eight five double one seven, Abdul Latif.
আর একবার, নামটা আরেকবার বলেন। Abdul Latif ভাই, ভুল্লি।
জি, ভুল্লি থানা।
আচ্ছা, ভুল্লি থানা থেকে আসছেন আপনি। কয়টা ছিল?
না, এটা আমি কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে আসছি, আমি ব্যাপারী।
ও কিনে নিয়ে আসছেন। ও আচ্ছা আচ্ছা, আপনি ব্যাপারী। আচ্ছা ঠিক আছে, গরুটি যদি কেউ চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ আপনাকে।
সিরিয়া খাওয়া বসু ভাই রে, ক্যামেরা দিয়ে গরু
দর্শক, খুব সুন্দর একটি ক্রস ষাঁড় গরু আমরা দেখছি, অনেকটা হাইট এবং অনেক ওয়েট। ওয়েটটা সম্বন্ধে আমরা জানবো এবং হাইট সম্বন্ধে জানবো। গুলজার ভাই আছেন। ভাই এটা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
কয় দাঁতের ভাই?
ভাই এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। হাইট তো অনেক, কতটা হবে?
হাইট অনেক ভাই। ভাই এ তেষট্টি ইঞ্চি হাইট
তেষট্টি ইঞ্চি হাইট। তো এই মুহূর্তে কয় মণ আছে এটা?
ভাই, এগারো প্লাস আছে, এগারো প্লাস,
এগারো প্লাস। আচ্ছা, এগারো প্লাস আছে দর্শক এই মুহূর্তে। দাঁতে আমরা যদি একটু শুনি আরেকবার, দাঁত কয় দাঁত?
ছয় দাঁত ভাইজান, ছয়টা দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতের ক্রস ষাঁড় গরু এই মুহূর্তে মাংসে যাবে এবং কোরবানি পর্যন্ত যাবে।
জি ভাই।
আচ্ছা, তো কত চাইছিলেন?
ভাইজান দাম চাইলে সাড়ে তিনশো, আড়াইশো হইলে ভাই দিয়ে দেবো।
আড়াইশো হলে দেবেন একদম, না আর কিছু সুযোগ আছে?
হ্যাঁ একদম, কোনো সুযোগ নাই ভাই, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই। দাম চাইলে সাড়ে তিনশো। তো আজকে কত দিল ভাইয়া?
হাতি একটা ভাই কম বেশি হইলে পাঁচ দশ হাজার শর্ট হয়
পাঁচ দশ হাজার শর্ট। আপনি তো গরু রেখা যাওয়ার মানুষ না, বেঁচে চলে যাবেন।
না, অভ্যাসে চলে যাবো, চলে যাবো।
এই ধরনের গরুকে আরও কালেকশনে আছে?
আছে ভাইজান, আছে,
আচ্ছা, যাই হোক, যদি আজকের গরুটি বিক্রি হয়ে যায় বা না যায়, তো যাইবে না।
অনেকেই আছে ভাইজান। মনে হয় ভাইজান যাইবে না, পাঁচশো টাকা টাকা শেষ হয়ে গেছে, ও বাকি চায়।
আচ্ছা, যদি না যায় তো
যোগাযোগ করলে পাইবে।
একটু নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা আপনি দিন।
Zero one seven three seven six zero three nine five eight,
আচ্ছা, six zero. আচ্ছা, আরেকবার বলেন ভাই।
zero one seven three seven six zero three nine five eight.
আচ্ছা আচ্ছা, গুলজার ভাই, আপনার এসআই ঠিকানা?
জি ভাই, এটা ঠিকানা জলঢাকা থানা,
মিরগঞ্জ, জলঢাকা থানা, মিরগঞ্জ প্রপার।
মিরগঞ্জ, নীলফামারী।
আচ্ছা, ধন্যবাদ গুলজার ভাই। যদি কোনো ক্রেতা আমাদের বা কোনো দর্শক আপনার এই গরুটা কিনতে চায়, অবশ্যই আপনি কোনো,
অবশ্যই যদি যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
একটু ভালো করে গরু দেখা।
কি ভাই সাক্ষাৎ তো পাই না
টাকা পান করে ভাই,
কেন ভাইয়া?
দোয়া দোয়া
কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল আছে। হাফ লোডের গরুটি কিরকম দরদাম ভাই চাইছেন? কত চাইছিলেন ভাইয়া?
দাম তো চাই এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এটা এই মুহূর্তে কয় মণ আছে?
কতগুলো হইবে? চার মান পার হইবে,
চার মণ পার হবে। এক লাখ পঁয়ত্রিশ, চার মণ ওয়েট। আমরা একটু দরদামটা শুনছি। তো কীরকম দরদাম দিল ভাইয়া?
হ্যাঁ
কত দিল দাম?
দাম দিলে আট হাজার নয় হাজার কয়, এক লাখ
আট হাজার নয় হাজার। কত হলে ছাড়া যাবে?
পনেরো ষোলো হইলে ছাড়া যাবে।
পনেরো ষোলো হলে ছাড়া যাবে।
চিকেন বেশি বত্রিশ, চিকেন বেশি বত্রিশ।